আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এমন একটি মহৎ গুণ নিয়ে আলোচনা করব যেটি বর্তমান সমাজ থেকে হারিয়ে গেছে, আমাদের মাঝ থেকে উঠে গেছে। আর এই মহৎ গুণটির প্রয়োজন কখন হবে? যখন আমরা কোনো যৌথ কাজ করব, যেমন বৈবাহিক জীবন কিংবা পারিবারিক জীবন, তখনই এই মহৎ কাজটির প্রয়োজন হবে। মহৎ কাজটি কি? মহৎ কাজটি হলো যে ভাই, আপনি ছাড় দেওয়ার চেষ্টা করুন। সকলের মন রক্ষা করে কারো পক্ষেই কাজ করা সম্ভব নয়। যখন সম্মিলিতভাবে কোনো কাজ করা হয় তখন বিভিন্ন মানুষের বিভিন্ন চাহিদা পরিলক্ষিত হয়। আসলে ভিন্ন ভিন্ন মত তো থাকতে পারে, কিন্তু চাহিদা থাকা উচিত নয়। তারপরেও বাস্তবতাকে তো আর অস্বীকার করা যায় না। প্রত্যেকেই যদি নিজস্ব মতামতকে প্রাধান্য দিয়ে তা বাস্তবায়ন করতে যায়, তাহলে দেখা যাবে বাস্তব অর্থে কাজ করা খুবই মুশকিল হবে। আর যদি সকলে ছাড় দেই তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না। কিন্তু বাস্তবতা এর বিপরীত। তাই আপনি ছাড় দেওয়ার চেষ্টা করুন। অন্য কেউ ছাড় দিক বা না দিক, আপনি দেওয়ার চেষ্টা করুন। এক সময় আপনার দেখাদেখি অন্যরাও ছাড় দেওয়া শুরু করবে, তখন একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। আর এই পরিবেশ সৃষ্টির পেছনে যেহেতু আপনার ভূমিকা অনেক বেশি, তাই আপনি তার জন্য সওয়াবও পাবেন। ভাই, কাজ করতে হবে। এখন যদি আমরা এই সকল প্রাসঙ্গিক বিষয় নিয়েই নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে ফেলি, তাহলে আর মূল কাজ করব কখন? আমার মূল লক্ষ্য তো হলো কাজ করা। আপনি ইখলাসের সাথে মেহনত করতে থাকুন, আল্লাহ তাআলাই আপনাকে মানুষের কাছে প্রিয়ভাজন করে তুলবেন। ভাই, প্রত্যেকেই নিজের মতটি প্রতিষ্ঠা করার চেষ্টা করে, কিন্তু ছাড় দিতে কি সকলে পারে? যেটা অনেকে পারে না, সেটা করার মধ্যেই তো আপনার সার্থকতা খুঁজে পাওয়ার কথা। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, হক না হকের প্রশ্ন যখন আসবে তখন কিন্তু ছাড়ের কথা প্রযোজ্য হবে না, কিংবা বাস্তবতাকে যখন উপেক্ষা করা হবে তখনও ছাড়ের কথা চিন্তা করাই না করাই ভালো। যেখানে উভয়টির সুযোগ থাকে সেখানে যে কোনো একটি গ্রহণের ব্যাপারে ছাড় দেওয়া যেতে পারে। সর্বশেষ একটি কথা বলে বিদায় নিব। একটি রশিদকে যদি উভয় দিক থেকে টানা হয় তাহলে এটি যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, কিন্তু যদি উভয় দিক থেকে কিংবা যে কোনো এক দিক থেকে ঢিল দেওয়া হয় তাহলে সেটি ছিঁড়ার সম্ভাবনা থাকে না।